রাজনৈতিক অঙ্গনের ঐক্যমত্য ছাড়া আসলে ডিসেম্বরের নির্বাচন আয়োজন সম্ভব হবে কিনা।
মাসে প্রশাসন চলছে, সামনের দিকে এখন প্রশাসনের শুদ্ধি অভিযান, 6 মাস কিন্তু শুদ্ধি অভিযান হয়নি, এখন প্রশাসনের শুদ্ধি অভিযান হচ্ছে। শুদ্ধি অভিযানের মধ্য দিয়ে আমরা আরো কিছুদিনের মধ্যে লক্ষ্য করব যে সরকার কোন লেভেল পর্যন্ত এই শুদ্ধি অভিযান তারা পরিচালনা করবেন বা প্রশাসন পুনর্গঠনের জন্য তারা কি ধরনের সুযোগ মানে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন। এখন যেটি আপনি বলছিলেন যে সংস্কার কমিশন, আমাদের 6টা সংস্কার কমিশন রিপোর্ট দিয়েছে, আরও কয়েকটা সংস্কার কমিশন গঠিত হয়েছিল, সেই সংস্কার কমিশনগুলোর অবস্থা কি আমরা কেউ জানি না, এখন কোনো আলোচনার মধ্যেও নাই, এগুলোর কর্মতৎপরতা কি আছে সেটাও আমরা জানি না। এখন সংস্কার নিয়ে আমাদের যেটি হয়েছে, ধরেন বিরোধী দলগুলো বা অন্য রাজনৈতিক দলগুলো সংস্কার নিয়ে সরকারের পক্ষ থেকেও কিন্তু বলা হচ্ছে না এখন পর্যন্ত যে আসলে সরকার কোন পর্যন্ত সংস্কার করতে চায়, কি সংস্কার করতে চায়, তাদের সংস্কারের লক্ষ্য কি। তবে আমরা প্রত্যাশা করছি যে এই যেটা আমাদের ঐক্যমত্য কমিশন সংস্কার প্রস্তাবনাগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে মার্চ মাস থেকে তারা আলোচনা শুরু করবে এবং এটা তাদের রোডম্যাপের মধ্যেই ছিল। বলা হয়েছিল ফেব্রুয়ারি মাস থেকে শুরু করবে, ফেব্রুয়ারি মাসে একটা মিটিং তারা অলরেডি করেছে। তো এই রাজনৈতিক দলগুলোর মধ্যে আপনি সংস্কার বলেন, নির্বাচন বলেন, যে কিছুই বলেন না কেন, আমাদের যদি মিনিমাম একটা রাজনৈতিক ঐক্যমত সমঝোতা যদি না হয় আমাদের ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর মধ্যে দিয়ে, তাহলে কিন্তু কোনোটাই সম্ভব না। আমরা অবশ্যই চাই যে একটা গ্রহণযোগ্য নির্বাচন Bangladesh এ হোক, কেননা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে নির্বাচন ছাড়া অন্য কোনো পদ্ধতি এবং পন্থা অবলম্বনের মাধ্যমে আপনি ক্ষমতা হস্তান্তরের কোনো পথ নেই। বলতে পারেন যে এই একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তর হয়েছে, আমরা তো চাই না এই ধরনের অভ্যুত্থান বারবার হোক। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে আপনার একটা নির্বাচনী ব্যবস্থা তৈরি করতে হবে এবং সেই জন্য একটা নির্বাচন, Bangladesh এ যেহেতু নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, সেটার জন্য একটা সংস্কার লাগবে এবং এই সংস্কারগুলো কিভাবে করা হবে, কতদূর করা হবে, সেটা এখন আমাদের সামনে প্রশ্ন। এবং এই প্রশ্ন নিয়ে যেহেতু রাজনৈতিক দলগুলোর সাথে সরকার আলোচনায় বসছে, সেই আলোচনার পরিপ্রেক্ষিতে একটা পথ এবং পন্থা এটা বের হয়ে আসবে যে কোন ধরনের হয়। হয়তো সব দল সব কিছু মেনে নিবে এরকমটা না, কিন্তু বিএনপি রাজনৈতিক দল হিসাবে তাদেরও তো একটা সংস্কার পরিকল্পনা আছে এবং সেই সংস্কার পরিকল্পনার তাদের যে সমস্ত বিষয়গুলো তারা সংস্কার চেয়েছিল, সেই সংস্কারগুলোরও অনেক কিছু এই মানে বিভিন্ন কমিশনের সংস্কার প্রস্তাবনার মধ্যে দিয়ে আছে। ফলে একটা নির্বাচন করার জন্য একেবারে সংস্কার ছাড়া হয়ে যাবে সেই নির্বাচন, সেটা আমরা মনে করি না এবং এটা কোনো রাজনৈতিক দলও দিন শেষ
সংস্কারের বিষয়ে বলছিলেন ডক্টর সিদ্দিকুর রহমান খান, আমরা প্রথম থেকেই দেখছি যে সংস্কারের বিষয়টি আলোচনার টেবিলেই আটকে আছে, সেরকম অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। রাজনৈতিক অনৈক্যের কারণেই কি এমনটি হচ্ছে?
না। আপনি দেখেন সংস্কারের এটা আমাদের কাছে এই একটু আগে উনি যেটা বলেছিল, এই সরকারকে তো অনেক কিছু মানে ফেস করে সামনে যেতে হয়েছে এবং তারা সংস্কার কমিশন গঠন করেছে, 6টা সংস্কার কমিশন প্রস্তাবনা দিয়েছে। এই প্রস্তাবনার আংশিক আমরা জানতে পেরেছি, পুরো আমরা এখনো জানি না। সেগুলো আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হবে এবং হ্যাঁ, জাতীয় ঐক্যমত্য কমিশন হবে, হ্যাঁ জি, জুলাই চার্টার।
এবং জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন হলো এবং জুলাই চার্টার বলা হচ্ছে সবার ঐক্যমত্যের ভিত্তিতে ঘোষিত হবে।
এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ছাত্ররা যে জুলাই চার্টার যেটা শহীদ মিনারে ঘোষণা করতে জাতির জন্য হতো, এটা খুবই একটা ড্যামেজিং ব্যাপার। সরকার সেটা উপলব্ধি করেছে। ছাত্ররা যেদিন ঘোষণা দিয়েছে সেই দিনই সরকার বলেছে এগুলো ছাত্রদের ব্যাপার, আমাদের সাথে এর সাথে কোনো সংযোগ নেই। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে জুলাই চার্টার নিয়ে আমরা সব রাজনৈতিক দলের সব রাজনৈতিক দলের সাথে আলোচনা করেই আমরা একটা চার্টার তৈরি করব এবং সেখানে একটা মিনিমাম রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে করবে এবং এটি করার অধিকারও সরকারেরই।
সংস্কারের বিষয়ে সরকার বলছে।
এবং যদি আপনি সেই দিন হয়ে যেত তাৎক্ষণিকভাবে যেদিন শেখ হাসিনার পতন হয়েছিল, সেটা একটা ভিন্ন পরিস্থিতি, ভিন্ন প্রেক্ষাপট হতো। এখন এই জুলাই চার্টারের ব্যাপারেও সরকার যে পথে হাঁটছে, আমি মনে করি যে এটা একেবারেই সঠিক একটা পথ এবং পন্থা, এবং এর মধ্য দিয়ে জুলাই চার্টারও হবে। এবং সংস্কারের ব্যাপারেও আমি একটু আগে বলেছেন যে অক্টোবরের মধ্যে যদি একটা নির্বাচনী ডিসেম্বর সরকার যেটা চিন্তা করছে সেটা যদি নিয়ে যায়, তাহলে আপনি এর আমরা যে সময় পাবো আমাদের সেই সময়ের মধ্যে মৌলিক কতগুলো সংস্কার আমাদের সম্পন্ন, আপনি বিচার করবেন। এবং বিচার, উনি আইনের মানুষ, আমরা এটা কালকে চাইলেই আপনি বিচার করে ফেলতে পারবেন না। আপনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কতগুলো ট্রায়াল শুরু হয়েছে, প্রতিবেদনই আসতেছে না, সেইগুলোর জন্য আমাদের একটা সময় লাগবে। এবং এই সরকার একেবারে সব বিচার করে ফেলতে পারবে এখনই, বা এটা তো কয়েক বছরও লাগতে পারে। তাহলে কয়েক বছরের জন্য আমরা নির্বাচনের জন্য অপেক্ষা করবে, সেটা কি এই সরকার চাচ্ছে? সেটাও সরকারও চাচ্ছে না। সরকার চাইবে যে মূল যে বিষয়গুলো, বিচার থেকে শুরু করে আমাদের সংস্কারের যে মৌলিক বিষয়গুলো আছে সেইগুলো তারা সম্পাদন করবেন এবং সেইগুলো একটা রাজনৈতিক সমঝোতার ভিত্তিতেই তারা করবেন। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ডক্টর ইউনূস এমন ইয়া হবে না, উনি যেটা বলছেন যে উনি চলে যাবেন, এরকম যে জাতির একটা ক্রান্তিকালে উনি দায়িত্ব নিয়েছেন, জাতিকে আবার একটা ক্রান্তিকালের মধ্যে ফেলে দিয়ে যাওয়ার মতো মানুষও উনি নাই। আমি মনে করি যে উনি রাজনৈতিক দলগুলোর সাথে একটা ঐক্যমত্য এবং সমঝোতা তৈরির মাধ্যমেই তিনি ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা গ্রহণ করবেন। এখন আমি যেটা এইটুকু আরেকটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় নির্বাচন নিয়ে যে সমস্ত বিতর্ক, সেই বিতর্কগুলো একটা সময়ে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এগুলো সুরাহা করবেই তারা, এবং প্রত্যেক রাজনৈতিক দল নিজের স্বার্থেই সেটি করবে।
ধন্যবাদ জানাচ্ছি অধ্যাপক ডক্টর সিদ্দিকুর রহমান খান। জি জি, ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট।
না, ঐক্যমত্য তো দরকারই, ঐক্যমত্য দরকার হলে যে বললাম না, ওই যে একটা ডিভিশন তো হয়েই রয়েছে, কোন নির্বাচনটা আগে, সংস্কার আগে না নির্বাচন, এগুলো তো বিতর্ক আছেই। ইন এডিশন ঐক্যমত্যের ব্যাপার যেটা বললেন, ইউনূস সাহেব দুই দফায় দুইটা কথা বলছে।
একটা অনেকদিন বেশ কিছুদিন আগে একটা ইন্টারভিউ তিনি বলেছিলেন <clears throat> যে রাজনীতিবিদরা ঐক্যমত্যের বিষয়ে যখন আমার সামনে এসে বসে তখন আমার সাথে তারা ঐক্যমত্য পোষণ করে, কিন্তু এখান থেকে চলে যাওয়ার পর তাদের কি যে হয় আমরা জানি না, এক একজন এক এক স্ট্যান্ড নিয়ে নেয়।
আর এর পরিপ্রেক্ষিতে কি এবার জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম সভায় প্রধান উপদেষ্টা জানালেন যে কোন দল কতটুকু সংস্কার চাইছে চাইছে না সেটি ওয়েবসাইটে প্রকাশ করা হবে?
সেখানেই আমি আসছি। তো আপনি মানে মত ঐক্য বা ঐক্যমত্য বলতে যা বোঝায় সেটা আজকে পর্যন্ত অনিশ্চিত, কোনো সম্ভাবনা নাই, কারণ এরপরে আমরা কোনো ডেভেলপমেন্ট দেখি নাই। এরপরে যেটা আসছে শুধু নির্বাচনের কথাটাই আসছে, এক পক্ষ থেকে আর এক পক্ষ থেকে সংস্কার বিচার, তারপর নির্বাচন। এরপরে আসেন আপনি যখন সংস্কারের কতগুলো বিষয় উপস্থাপন করা হয়েছে, অলরেডি তাদেরকে জানানো হয়েছে এবং তাদের সাথে তো আরো আলোচনা চলবে। সেখানে ইউনূস সাহেব ওই যে টিচাররা যেভাবে ক্লাস করা ঠিক সেইভাবে বলছে যে কিছু জিনিস তাদের সামনে উপস্থাপন করা হয়েছে এবং তারা কে কতটুকু সংস্কার চায়, কোনটা চায় কোনটা চায় না, এই টোটাল বিষয়গুলা উনি ওয়েবসাইটে দিয়ে দিবেন। তো ওয়েবসাইটে দিয়ে দিলে কি হবে, একটা চিত্র থাকলো যে বাংলাদেশের রাজনীতিবিদরা এই ইউনূস সরকারের সাথে মানে তাদের কিভাবে কি আন্ডারস্ট্যান্ডিং ছিল কি না ছিল। এইটা এ দুটাই কিন্তু আমার কাছে মনে হয় যে রাজনৈতিক দল যেগুলো আছে তাদের জন্য একটু ক্ষতিকর বলে আমি মনে করি। কেননা এই কথাটা কেউ চ্যালেঞ্জ করেনি যে আমার সামনে এসে বলে এক ঐক্যমত্য হয়, বাইরে গিয়ে অন্য কথা বলে, সে কারণে আমি এটাকে ইয়ে দিয়েছি। আবার আরেকটা কথা বলছি যে সরকার বলেছে সংস্কারের কথা, এবং সেই সংস্কার যদি যেটা উনি বলল যে কি বলে যে সরকার, আপনি কি একটা কথা, এখন কিন্তু ডিসেম্বর 25, তার মানে ডেট কিন্তু আলটিমেট ইউনূস সাহেব যেটা দিচ্ছেন সেটাই, সেখান থেকে কিন্তু নড়চড় হচ্ছে না। ইন এডিশন
অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি, নির্বাচন নিয়ে আমরা দেখছি যে এক ধরনের মত পার্থক্য তো রয়েই গেছে। অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি, যে
এখন কিন্তু ডিসেম্বর 25, তার মানে ডেট কিন্তু আলটিমেট ইউনূস সাহেব যেটা দিচ্ছেন সেটাই, সেখান থেকে কিন্তু নড়চড় হচ্ছে না।
অ্যাডভোকেট আবু হেনা,
এখন কিন্তু ডিসেম্বর 25, তার মানে ডেট কিন্তু আলটিমেট ইউনূস সাহেব যেটা দিচ্ছেন সেটাই, সেখান থেকে কিন্তু নড়চড় হচ্ছে না।
অ্যাডভোকেট আবু হেনা।